আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো লম্বা একটা সময় যাবত একটা সেলিংয়ের জন্য মার্কেটের ভিতরে ওয়েট করতেছিলাম, বাট ওই সেলিংটা আসবো আসবো হইয়াও আসলো না। এই যে এইখান থেকে যে ঘটনাটা করছে না, এই যে এরপরে এইখান থেকে একটা ভালো একটা সেলিংয়ের আশা করতেছিলাম আমি অ্যারাউন্ড এই জায়গা পর্যন্ত দুইশো পিপসের আশেপাশে, বাট ওই সেলিংটা আসতে নিয়েও আসলো না। কারণ এই যে জোনটা আছে এখানে, এই জোন থেকে একটা সেলিং আসার কথা, ঠিক আছে, হায়ার টাইম ফ্রেমের অনুযায়ী। বাট এই সেলিংটা যদি এখন না আসে, any by chance any by chance এই সেলিংটা যদি না আসে, তাহলে মার্কেটের ভিতরে হিউজ বড় একটা বাইং দেখতে পারি আমরা, ঠিক আছে। এখান থেকেই সেলিং আসার কথা, না আসলে ভালো একটা বড় সড়ো বাইং দেখতে পারি আমরা, যেটা আমাদের এক্সপেকটেশনের বাইরে। আর আজকে পুরা দিন মার্কেট পুরোপুরি খুব সুন্দর আপ ট্রেন্ডে চলছে। তারপরে পাশাপাশি এইখানে ট্রেড একটা খুব ভালো ট্রেড ছিল, বাট আফসোস এই ভালো ট্রেডগুলোর সময় ঘুমে থাকি, প্যারা নাই, চিল, কোনো সমস্যা নেই। ভাবছিলাম যে আজকে লন্ডন নিউ ইয়র্কের ভিতরে ভালো সালো ট্রেড পাবো, বাট এইটাই কন্টিনিউ করছে নিউ ইয়র্কের মধ্যে। তো যেহেতু double trend line market follow করতেছে, পাশাপাশি এখানে একটা ভালো জোনও আছে, তো ওই হিসাবে এইখান থেকে মার্কেটটা পড়ার কথা, বাট কেন যে এখনও পড়তাছে না এটাই বুঝতেছি না। এখান থেকে মার্কেটটা পড়ার কথা আমার হিসাব মতে, দেখা যাক আর কিছুক্ষণের মধ্যে যদি পরে সিমটমটা পাই, তাহলে একটু যত উপরে যায় পড়বো ততটুকু বেশি পিপস পাওয়ার পসিবিলিটি আছে, ঠিক আছে। আর একটু পাঁচ মিনিটে যাই, মানে পাঁচ মিনিটে গেলে দেখবো যে এই জায়গাটা লম্বা টাইম একটা স্টেক এরিয়ার মতো তৈরি করছে আর কি এই বিষয়ে। এই যে এইটা উপরের দিকে তো আমার দরকার নাই, মেইনলি আমার দরকার নিচের দিকে। এরকম টাইপ অফ একটা স্টেক এরিয়া তৈরি করছে, যেটা আপাতত দেখতে পারতেছি আমরা। এখন এই এই জায়গাটারে যদি খালি মার্কেট কোনো রকমে জাস্ট কোনো রকমে জাস্ট একটা ব্রেকআউট দেয়, তাহলে কাম হয়ে গেছে নিচের দিকে, নিচের দিকে, ঠিক আছে। এই জায়গাটার আইসা যদি এখন নিচের দিকে ব্রেকআউট দেয়, তাহলে আমরা খুব ভালো একটা টিপি নিতে পারবো, অ্যারাউন্ড দুইশো আড়াইশো পিপসের টিপি। সো দেখি সেলটা আসে কি না। আর যদি সেল না আসে তাহলে মার্কেট হেভি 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 বুলিশের পসিবিলিটি রাখে। ওয়েট তো করতেছি, বাট মার্কেটের মধ্যে ট্রেড পাইতাছি না। নিউ ইয়র্কে মানে মার্কেট মনে হইতেছে কেন জানি স্লো হয়ে গেছে।
কারণ আজকে সকাল পর্যন্ত মার্কেট খুব ভালো মুভে ছিল। শুধু সকাল পর্যন্ত বলবো না, যে বলবো ডাইরেক্টলি দুপুর পর্যন্ত, কারণ আজকে সকালে মুভ আসছে সাতশো পিপসের, দুপুরে মুভ আসছে ছয়শো পিপসের, যেটা এখনও কন্টিনিউ আছে। সো নিউ ইয়র্কের ভিতরে আর এক দুইশো পিপসের মুভ পাওয়া উচিত ছিল, বাট কেন যে এরকম মার্কেটটা স্লো হয়ে গেল হুট করে এটা তো বুঝতেছি না। জাস্ট তিনশো পিপসের মতো মুভ আসছে আর কি, বাট আমার হিসাবে আরও আসা দরকার ছিল। দেখা যাক, আমি যেহেতু অ্যানালাইসিস করতেছি সেলিং সাইডে একটা ট্রেড আসতে পারে, এখনও হইতে পারে এরকম যে সেলিং সাইডে এই এই ট্রেডটা আইসা এই জায়গা পর্যন্ত টিপি দিয়ে দিল বা মুভ দিয়ে দিল, তাইলে আবার অ্যারাউন্ড পাঁচশো পিপসের মতো নিউ ইয়র্কে মুভ হয়ে যাব, যেটা আমি ভাবতাছি। এই যে সেলিংয়ের কথা বলতাছি, মোটামুটি সেলিংয়ের প্রেশারটা আসতেছে, বাট এই এই এরিয়াটারে ব্রেকআউট করতে হইব, নাহলে কোনো লাভ নাই। এই এরিয়ারে ব্রেকআউট করলে তাহলে আমার সিমটম এই যে এইটারে জাস্ট ব্রেকআউট করলে চলবে এইটারে, তারপরে আমি সাথে সাথে এটার লাগে কন্টিনিউ করবো, ঠিক আছে? ওয়েট করি, সেল তো একটা আসার কথা। এম ফিফটিনে যাই একটু, দেখা যাক এই সেলটা যদি কন্টিনিউ করে তাহলে কাজ হয়ে গেছে, আর নাহলে সমস্যা আছে। হেভি রিজেক্ট পাইতাছে উপর থেকে, হেভি রিজেক্ট পাইতাছে, বাট কন্টিনিউ কন্টিনিউ কেন করতেছে না? এই পনেরো মিনিটের ক্যান্ডেলটা দিয়ে যদি কন্টিনিউ করে দিত রে, এই ক্যান্ডেলটা দিয়ে যদি এতটুকু পর্যন্ত কন্টিনিউ করে দিত সেল, তাহলে আমি ট্রেড নিয়ে নিতাম, এখান থেকে একটা ট্রেড নিয়ে নিতাম সেলের জন্য। টিপি থাকতো কতটুকু? টিপি থাকতো এই জায়গা পর্যন্ত, ফার্স্ট টিপি, দেন হচ্ছে এখানে সেকেন্ড টিপি, এভাবে কাজ করতে হইতো আর কি। এটা হচ্ছে থার্ড টিপি, এরকম। দেখে কি করে, ওয়েট করি। ধৈর্য না ধরলে মার্কেটে ভালো ট্রেড পাওয়া পসিবল না, ধৈর্য ধরতে হইব। একটু পেয়ারা খাইব এবার। ওকে, এতক্ষণ যাবৎ যে সেলের আশাটা করতেছি ওই সেলটা অলরেডি চলে আসতেছে। ওকে ওকে ওকে, অনেক ঝামেলার পরে মুভটা পাইতাছি। ওকে, আমার টার্গেটই ছিল এইটা যে এখান থেকে একটা সেলিং দেখতেছিলাম আমি, ঠিক আছে? এই যে মার্কেটটা এখান থেকে একটা মুভ করছিল, লম্বা টাইম এখানে হোল্ড হয়ে গেছে। আর আমার অ্যানালাইসিস মতো উপরে জোন আছে, প্লাস ট্রেন্ড লাইন আছে, সো এইখান থেকে এখনও যদিও জোন ব্রেক করে নাই, বাট আমি একটা ট্রেড অলরেডি নিয়ে নিছি এখানে, টার্গেট এইটা জাস্ট দুইশো পিপস, ঠিক আছে। আর এইটা আরও সুন্দরভাবে কখন পর্ব টপটপায়া যখন এই লোটারে মার্কেট ব্রেক করব, অনেক বড় একটা এরিয়া তৈরি করছে যেহেতু, এই এরিয়াটা ব্রেক করার পরে একটা হাই পসিবিলিটি আছে যে মার্কেটটা এইখান পর্যন্ত আসতে পারে, এই জায়গা পর্যন্ত, দেন হচ্ছে এই জায়গা পর্যন্ত, ঠিক আছে। এটা হইতেছে আমার ফার্স্ট টিপি, টিপি নাম্বার ওয়ান, এটা হইতেছে টিপি নাম্বার টু, এটা হইতেছে টিপি নাম্বার থ্রি, ঠিক আছে। এরকম ধরনের প্ল্যানিং বা চিন্তা ভাবনা আমি মার্কেটটার বর্তমানে দেখা করতেছি। আর হচ্ছে আর আমি ভাবতেছি কি খুব শীঘ্রই এখান থেকে একটা সেলিং আসবে এবার ইনশাআল্লাহ, আসার কথা সেলিং, ঠিক আছে, সেলিং আসার কথা। দেখি কি করে মার্কেট, ওয়েট করতে হইব। এখন কথা হইতেছে আমি তাড়াতাড়ি ট্রেড নিলাম কেন? তাড়াতাড়ি ট্রেড নেওয়ার একটাই কারণ, আজকে অলরেডি দুপুরে একটা ট্রেড নিতে গেছিলাম, জাস্ট একটা সেকেন্ড আমি ওয়েট করছি দেখে আমি ট্রেডটা নিতে পারিনি, টাপটাপায় মার্কেট পড়ে গেছে, ঠিক আছে। বাট নিয়ম মতো মার্কেটটা যখন পরের ক্যান্ডেল স্টার্ট হয়েছে একটা হাই ক্রিয়েট করব, দেন যখন মোমেন্টাম শুরু করব সেলে তখন ট্রেড নেওয়া উচিত, বাট আমি এভাবে নিয়ে নিছি, ঠিক আছে। এখন একটু এক মিনিটের টাইম ফ্রেমে যাই আমরা। এই এক মিনিটের টাইম ফ্রেম থেকে যখন সেলিং আসা শুরু করব মেইনলি তখন ট্রেড নেওয়ার নিয়ম। এখন একটা সেল আসার সেল ক্যান্ডেল আসবে এখন একটা, ঠিক আছে। ওই সেল ক্যান্ডেলের সাথে মার্কেটটা কন্টিনিউ করার নিয়ম দেখাইতেছি আমি, ওইটাও জাস্ট আসুক, একটু টাইম লাগবো। এই যে যে সেল ক্যান্ডেলটা আসতেছে না এখন, এই যে সেল ক্যান্ডেলটা আসতেছে, এই যে এই সেল ক্যান্ডেলটা দেখছেন, এই সেল ক্যান্ডেলের সাথে এখন আমার ট্রেডটা নেওয়া উচিত ছিল, বাট আমি একটু আগেই নিয়ে নিছি, বাট প্যারা নাই, চিল। এই সেল ক্যান্ডেলটা এমনিও আমি যে জায়গায় ট্রেড নিছি ওইখানেই এই সেল সেল ক্যান্ডেলটা পড়ে, ঠিক আছে, একই একই হয়ে গেল। বাট নিয়ম এটাই, মার্কেটটা পুল ব্যাক নিতেছে, সেল ক্যান্ডেলটা আসছে, ওইটার সাথে আমার কন্টিনিউ করা উচিত। এখন যদি খালি এই যে এই এই জোনটা এই জোনটা হইতেছে একটা মাইন কার্ড সিপাইটার জন্য, ঠিক আছে। যদিও আমি সিমটম পাইছি সাথে সাথে ট্রেড নিয়ে নিছি, বাট নিয়ম হইতাছে এখানে যে এক প্রচুর পরিমাণে লিকুইডিটি খায় মানুষের, আর এখানে উপরের দিকে যত লিকুইডিটি আছে আগে ভাগে একবার খায়া রাখছে অলরেডি, ইভেন আরেকবার যদি খায়া তারপরে নামে তাহলে এটা ভাই আমার কিচ্ছু করার নাই, বাট আমি ফাইনাল যে সিমটম একটা সেটা পাইছি। একবার হইতাছে এইখানে সবারে ট্র্যাপ করছে, দ্বিতীয়বার আবার সবারে ট্র্যাপ করছে, এবার তৃতীয়বারের মুভ আসছে। সো এই মুভটা কন্টিনিউ করার কথা, মানুষের যত খাওয়ার খায়া দিছে এখন এখন এই মুভটা নিচের দিকে কন্টিনিউ পড়ার কথা। আর সবচেয়ে সুন্দরভাবে পড়ব কখন, যখন এই জোনটার থেকে মার্কেটটা বের হইব। এটা হইতাছে ওর ওই মাইন কার্ড সিপা, ঠিক আছে।
আর এই ট্রেডটা নিয়ে নেওয়ার একটাই কারণ, কারণ দুপুরবেলা আমার একটা ট্রেড চোখের সামনের থেকে ছুটে গেছে। সো দেখি এবার কি হয়। জাস্ট যখন পড়া শুরু করবো মার্কেটটা তখন খুব সুন্দরভাবে পড়বো। যখন পড়া শুরু করার লেগে জাস্ট ওয়েট করতে হবে আর কি। পড়া শুরু করলে এভাবে এইভাবে পড়বো, এভাবে এইভাবে পড়বো, ঠিক আছে? পড়া শুরু করলেই এক মিনিটের টাইম ফ্রেম রাখলাম। এই সেলটার জন্য আমি অ্যারাউন্ড দুই ঘন্টা যাবৎ বসে আছি মার্কেটে। এই একটা সেলের জন্য দুইটা ঘন্টা বসে আছি মার্কেটে। যাক, অবশেষে সেলের এন্ট্রিটা নিতে পারছি আলহামদুলিল্লাহ। সো পরক কন্টিনিউ, এখন কন্টিনিউয়াসলি নিচের দিকে পড়বো। জাস্ট খালি এই রেড কালারের বক্সটারে মাইন্ড কার চিপাতে মার্কেট বাড়াইলে টপাটপ করে পড়বো। আশা করি একটা জিনিস বুঝতে পারতেছেন, আমি যে ট্রেডগুলো নিতেছি ওই ট্রেডগুলো নেওয়ার পরেই একদম এক্সাক্ট ওই লোকেশন থেকে মার্কেটটা ট্যাপ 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 করে পড়া শুরু করে। দেখছেন পড়তাছে? সো এইটাই, এই যে দেখেন কয় মিনিট লাগছে, জাস্ট দুই মিনিট এতটুকু পড়ছে, জাস্ট দুই মিনিট। পরক আমরা রং তামাশা দেখি। এটা যতক্ষণ আমার মার্কেট পড়বো ততক্ষণ আমি এটারে কন্টিনিউ করার ট্রাই করবো আজকে, ঠিক আছে? কারণ এটা যখন পড়বো তখন একটু ভালোই ভালোই পড়ার কথা। এই যে এই রেড কালার বক্সটা এই জায়গা পর্যন্ত আছে না, এই যে অ্যারাউন্ড এই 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 লোকেশন পর্যন্ত পড়ার কথা, ঠিক আছে? যদি এই লোকেশন পর্যন্ত পড়ে তাহলে তিনশো পিপস তিনশো পিপস হয়ে যায় টিপি, ঠিক আছে? তিনশো পিপসের মতো টিপি হয়ে যায় ইজিলি। এটা হইতেছে টিপি টু, এটা হইতেছে টিপি ওয়ান। মাঝখানে আরেকটা হয় যদিও টেক প্রফিট, বাট আমি জাস্ট টিপি ওয়ান আর টিপি টুই রাখলাম। এখানে আরেকটা হয় টিপি থ্রি, ঠিক আছে? এক্স্যাক্ট এই জায়গায় হয় আরেকটা T P three, T P three. Okay, market পড়তাছে, পরক। আমরা কি পাঁচ মিনিটের ক্যান্ডেলে যাই থাকবো? পাঁচ মিনিটে থাকি। জাস্ট এই জোনটারে খালি বার বাড়াইতে হবে। এই জোনটারে যদি একবার মানে পার হয়ে চলে আসতে পারে, এই জোনটারে জাস্ট একবার যদি খালি পার হয়ে চলে আসতে পারে, তাইলে আমরা প্রপারলি মার্কেট টাপ টাপ করে পড়ে যাবো নিচের দিকে। সো মার্কেট চলতে থাকুক।
অনেকক্ষণ ওয়েট করতেছিলাম এটা লেখা। ভালো একটা সেলিং আসছে, আবার কেন জানি রিভার্স করতেছে। আচ্ছা করুক, সমস্যা নাই। একশো পিপসের মতো মেবি পড়ছেই তো, না সত্তর পিপসের মতো অলরেডি সেল পড়ছিল, সমস্যা নাই। দেখি মার্কেট আরেকবার রিভার্স করবো, দেন হচ্ছে আবার সেল আসবো। এই মাইন কার্সি পারতে যতক্ষণ না বাড়াইতে পারবো ততক্ষণ ডিস্টার্ব করবো। এই মাইন কার্সি পারতে বাড়ানো লাগবো। একবার যদি খালি মাইন কার্সি পারতে বাড়ায়, মার্কেট ট্যাপ ট্যাপ করে খালি নিচের দিকে আসবো। আমার হিসেবে অনেক বড় সেল হওয়ার কথা এখান থেকে, মানে ইজিলি তিনশো পিপস চারশো পিপসের সেল আসার কথা আমার হিসাব মতে। এই যে আমি নিচের যেটা রাখছি না, কত পিপস হয়, এটা সাড়ে তিন সাড়ে তিনশো পিপস অ্যারাউন্ড এরকম সেল আসার কথা এখান থেকেই। আর যদি এই সেলটা না আসেনি বাই চান্স বাইংয়ের দিকে ডিরেকশন ইয়া রিভার্সাল করে মুভ করে, তাইলে ভাই পুরা মার্কেট হেভি খারাপভাবে বাই হইব, যেটা হওয়ার পসিবিলিটি অনেক কম ডেলি টাইম ফ্রেম যা দেখাইতেছে আর কি। তাহলে ওইটা হইতে গেলে আবার আগামীকালকে হইতে হইব, আজকে না। ধরেন যে কালকে সকালে টোকিওর সেশনে ওই মুভটা আসতে পারে বাইংয়ে, যা যে যদি এখন মার্কেটটা উপরের দিকে কন্টিনিউ করে তাইলে। আর এমনিতে হায়ার টাইম ফ্রেম অনুযায়ী এই সেলটা আসার কথা আমি যতটুকু দেখি, কারণ আমি এখানে সেলই নিতেছিলাম, এতক্ষণ বৈশা সেলই খুঁজতেছিলাম। আশা করি বুঝতে পারছি।
ওকে, অনেকক্ষণ পরে কাঙ্ক্ষিত যে সেলটা পাওয়ার কথা মোটামুটি সেটা পাইছি। টিপি নাম্বার যে ওয়ান, মোটামুটি সেই টিপি ওয়ান রে ট্যাপ করছে, ঠিক আছে। বাট এখন যেহেতু লম্বা টাইম লাগছে, আমি ভাবছিলাম যে এইখানে যে নামছে না তখনই মার্কেটটা নাইমা আসবো, বাট এই ম্যানিপুলেশন ছাড়াইতে ছাড়াইতে মার্কেট এতক্ষণ টাইম লাগাইছে। এখন আস্তে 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 মার্কেটটা নিচের দিকে পড়ে যাবে, ঠিক আছে, যতটুকু আমি আমি বুঝি আর কি। সো ট্রাই করবো দেখি কতটুকু নেওয়া যায়। এখান থেকে মার্কেট যদি মোমেন্টাম শিফট করে ফেলায় বা ডিরেকশন চেঞ্জ করে ফেলায় তখন ম্যানুয়ালি টিপি নিতে হইব আর কি। বাট অ্যাকচুয়ালিটিতে আমি ওয়েট করতেছি টিপি টু পর্যন্ত, ঠিক আছে। সো দেখি এখন টিপি টু ডিরেক্টলি আসে নাকি এইখান থেকে বৈশা থেকে মার্কেট আবার রিভার্স করে। রিভার্স করতে নিলেও তো অবশ্যই আমি ই করবো, সেটা হইতাছে আমি ম্যানুয়ালি টিপি নিয়ে নিবো, কারণ আমার যেই আমার যেই নিজস্ব কাঙ্ক্ষিত জোন ছিল সেইটা হইতাছে এই টিপি ওয়ান পর্যন্ত, ঠিক আছে। এই যে এইটা, এই টিপি ওয়ান পর্যন্ত সেইটা কিন্তু অলরেডি ট্যাপ করছে। তাও কিছুক্ষণ ওয়েট করবো আমি এখন। ওয়েট করার কারণ এটাই, কারণ প্রচুর টাইম লাগাইছে, ঠিক আছে, প্রচুর টাইম লাগাইছে। এই টাইমটা যদি কম লাগাইতো তাহলে আমি টিপি ওয়ান পর্যন্ত রাখতাম। টাইমটা যেহেতু বেশি লাগাইছে, আমি মনে করি যখন আস্তে আস্তে স্ট্রাকচারাল ওয়েতে মার্কেটটা টিপি টু পর্যন্ত আমার দিব, ঠিক আছে। অনেক বেশি টাইম লাগছে, আমি ভাবি নাই যে, আমি বলছিলাম না এখানে এখানে মার্কেট দুইবার ট্র্যাপ করার পরে এটা তিন নাম্বার ওয়ে, তিন নাম্বার জায়গা, এখন আর ট্র্যাপ ট্র্যাপ করার ওয়ে নাই। তাও মার্কেট এখান থেকে আইসা আরেকবার ঘুইরা সবার এসএল মেসেল খাইয়া দেন হচ্ছে মার্কেট নিচে নামছে। দেখি কি করা যায়। তবু আমার হিসাব মতে মার্কেটটা এই এই দিক থেকে আরেকবার সেল আসার কথা, আর এই সেল আসলে এবার যেই সেলটা আসার কথা এখান থেকে রিভার্স কইরা ওই সেলে টিপি টু পর্যন্ত আসার কথা। ওয়েট করি, দেখা যাক কতটুকু পাই। বাট আমার হিসাব মতে আমি মনে করি যে টিপি টু পর্যন্ত আসা উচিত মার্কেটটার, মানে আমার অ্যানালাইসিস মতে আর কি। আমি হ্যাঁ টিপি টু পর্যন্ত আসা উচিত, হ্যাঁ টিপি টু পর্যন্ত আসা উচিত। তো দেখি কি করা যায়, মানে টাইম লাগবে অনেক, কারণ মার্কেট আমি আগেই বলছিলাম যে মার্কেটের মোমেন্টামটা এখন স্লো হয়ে গেছে। যেহেতু মার্কেটের মোমেন্টাম স্লো হয়েছে, সো টাইম টাইম অনেক বেশি লাগতেছে এই জন্য, ঠিক আছে। তবুও নর্মালি যদি হিসাব করি আমার এখানে টিপিটা ক্লোজ করা উচিত, যদি নর্মালি মার্কেট যে মার্কেট যেহেতু স্লো হয়ে গেছে, যেই সিচুয়েশন চলতেছে, বাট তবুও আমি মনে করি যে টিপি টু পর্যন্ত আসার পসিবিলিটি একটু বেশি, কারণ অতিরিক্ত টাইম লাগায় ফেলাইছে এই রিভার্সালে, এই রিভার্সে অতিরিক্ত টাইম লাগায় ফেলাইছে। আমি যদি তিরিশ মিনিটের টাইম ফ্রেমেই থাকি তাহলে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, অ্যারাউন্ড চার ঘন্টা লাগায় ফেলাইছে আমার টিপি ওয়ানে আসতে। চার ঘন্টা মানে বুঝতেছেন, চার ঘন্টা মানে কিন্তু হিউজ একটা টাইম। চার ঘন্টার টাইম ফ্রেমে একটু দেখি, এই যে চার ঘন্টার টাইম ফ্রেম অনুসারেও কিন্তু মোটামুটি মার্কেটটা রিভার্স রিভার্স একটা সিচুয়েশনে আছে। আর আছে ছয় মিনিট ক্যান্ডেলটা বাকি হইতে। আমি একটু আমি একটু সব কিছু হাইড করি, এই যে এটা হইতাছে কি এই চার ঘন্টার টাইম ফ্রেমের ক্যান্ডেল, ঠিক আছে। আর এই ক্যান্ডেল কি দেখাইতাছে, এই ক্যান্ডেলটা কিন্তু অলরেডি একটুক রেঞ্জের ব্রেক বাড়াইতে পারে না একটুক রেঞ্জে। এখন এই ছয় মিনিটটা যেহেতু ক্যান্ডেল ক্লোজিং টাইম, সো এই ক্যান্ডেলটা এইদিকে আশেপাশে যদি কোনো জায়গায় ক্লোজ করে বেশি বেটার হইব এই ক্যান্ডেলটা যদি ব্ল্যাক কালারে মানে রেড ক্যান্ডেলে ক্লোজ হয়, ঠিক আছে, এই ওপেনিংয়ের নিচে ক্লোজ হয় তাহলে আমার জন্য বেনিফিটটা বেশি। আমি যে টিপি টু চাইতাছি না, টিপি টু না টিপি থ্রিও দিয়ে দিতে পারে, এই যেহেতু পরের চার ঘন্টার ক্যান্ডেলটা ওপেন হইব এখন। সো আমি যদি মানে এনি বাই চান্স জাস্ট এটা যদি খালি রেড কালারের ক্যান্ডেল হয়ে যায় এনি বাই চান্স, তাহলে টিপি থ্রি অবধি আমি পামু, ঠিক আছে, আমার যতটুকু টার্গেট। আর এছাড়া আমি টিপি টু পর্যন্ত আশা করতেছি আপাতত। সো দেখি এই ক্যান্ডেলটা এখানে ক্লোজ হইলে পরবর্তী ক্যান্ডেল আরেকটা নতুন উইক বানায় তারপর ভালো একটা সেলিং দিব আশা করি আমি। আর যদি পরের ক্যান্ডেলটা আগে নিচের দিকে আসে ডিরেক্ট, আলহামদুলিল্লাহ আগে নিচের দিকে আসে ডিরেক্টলি, তাহলে আবার আমার বাইংয়ে ট্রেড করতে হবে নিচের দিকে, ঠিক আছে। সো এইগুলা বুঝবো না অনেকে জানি, কিন্তু তবুও বইলা রাখলাম আর কি, বইলা রাখা ভালো, লম্বা টাইম লাগাইছে। সো আরেকটা সেল আসার কথা এখানে, আরেকটা সেল আসার কথা, আরেকটা সেল আসার কথা। হোল্ড করি, ওয়েট করি, দেখা যাক কি হয়। পাঁচ মিনিট এই যায় বয়ে থাকি, অনেক টাইম লাগাইতেছে যদিও মার্কেট। একবার ঘুরেও আসছে, আমি ভাবছি এসএল কি খাইয়ে দিব, এসএল তো খাওয়ার কথা না, কারণ মার্কেট এখানে অলরেডি দুইবার, এখানে দুইবারই করছে, এখানে একবার ছিল, এখানে দুইবার, দুইবার মার্কেটটা মানুষের ট্র্যাপ করছে। এই এইবার ট্র্যাপ করলে তার মানে হচ্ছে মার্কেট শিফট হয়ে যাওয়ার কথা। সো যাই হোক, এখানে ক্লোজিং দেওয়ার পরে মার্কেটটা যখন ঘোরা শুরু করছে তখন বুঝছি যাক সিমটমটা কমছে, আমি ভাবছি এসএল নিয়ে খাইয়ে দেয়। তো মোটামুটি আমি কিন্তু প্রফিটেই নিতে পারতাম, দুইশো পিপসের মতো মুভ করছে মার্কেট, কিন্তু আমার যেই এক্সপিরিয়েন্স বলি বা আমার যে অ্যানালাইসিস বলি সেইটা অনুযায়ী আমার টিপি টু পর্যন্ত মার্কেট দেওয়ার কথা, ঠিক আছে। That's why আমি টিপি টু পর্যন্তই আমার টার্গেটটা রাখলাম। দেখা যাক, ওয়েট করতে থাকি আমরা।
ওকে, অ্যারাউন্ড তিন চার ঘন্টা লাগছে আমার টিপিতে হিট করতে। আমি একটু দেখানি কতক্ষণ লাগছে টিপিতে হিট করতে ট্রেডটা। এইখান থেকে মূলত ট্রেডটা কন্টিনিউ করছিলাম, লাগছে অ্যারাউন্ড পাঁচ ঘন্টার কাছাকাছি, পাঁচ ঘন্টার মতো লাগছে। মার্কেটে এইখান থেকে ডিরেক্টলি মুভ করার কথা ছিল, ইভেন একবার ফার্স্ট টিপি পর্যন্ত আসছিল, বাট এই যে লম্বা টাইম লাগছে মার্কেটটা রিভার্স করতেছিল, এই কারণে আমার কনফিডেন্স ছিল একটা যে যেহেতু লম্বা টাইম লাগায় মার্কেটটা রিভার্স করতেছে, এখান থেকে মার্কেটের এমনিও সেলিং পড়ার কথা ছিল। আমি জোন টোন ড্র করে রাখছি, ট্রেন ড্র করে রাখছি। সো যখন লম্বা টাইম লাগছে তখন আমি আগে বলে দিছি যে এখানে যে সেলটা আসবো সেইটা হাই প্রবাবিলিটি আছে আমার সেকেন্ড টিপি আর থার্ড টিপি পর্যন্ত চলে আসার। অ্যারাউন্ড থার্ড টিপি পর্যন্তই চলে আসছে আমরা বলতে পারি, আর একটু চললেই থার্ড টিপি অব্দি ট্র্যাপ করবো। বাট আমার টার্গেট ছিল সেকেন্ড টিপি, কারণ এখানে একটা কিউএম লেভেল বা যেটাই বলি আমরা এগুলো আসছিল। সো বেশি বেশি ভালো একটা রিভার্স এইখানে থেকে মার্কেটটা পাইবো। ইভেন ইভেন সেকেন্ড টিপি আর থার্ড টিপি মোটামুটি কাছাকাছি আছে, সো থার্ড টিপিও হিট করবো। বাট আমি পরবর্তীতে আমার টিপিটা এখান থেকে চেঞ্জ করে এখানে না দিয়ে দিছি তিনশো পিপসে, তিনশো পিপস না তিনশো পিপসে তো ছিল, তিনশো পিপসে, হ্যাঁ এদিকে তিনশো পিপসে পড়ছে আর কি। আচ্ছা যাই হোক, ব্যাপার না। সো আমার একটা আফসোস লাগছিল যে এখানে দুপুরে যে ট্রেডটা ছুটছিল তারপরে আমি আর ট্রেড করি নাই। এখানে ভালো অপরচুনিটি ছিল বাট আমি তখন ছিলাম না। নিউ ইয়র্ক সেশনে স্টার্ট হওয়ার পরে আমি আসছিলাম, বাট আমার এই রিভার্সাল জোন থেকে আমি ট্রেড নেওয়ার কথা ছিল, বাট এই একটা ট্রেড নিতে যে এত টাইম লাগবে সেটা আমি কল্পনা করিনি। আমি ভাবছি এখানে আসছে রিভার্সাল এখানে তৈরি করতেছে, এখানে চলে যাবো, বাট এই মোমেন্টামটা পায় নাই। ফার্স্ট টাইম ট্র্যাপ করছে, সেকেন্ড টাইম ট্র্যাপ ট্যাপ করছে, থার্ড টাইমও মানুষের ট্যাপ করছে। এই থার্ড টাইম আসবো বললে আমিও ভাবি নাই। সো এই কারণে টাইমটা আরও বেশি লাগছে। বাট মার্কেট যখনই থার্ড টাইম কইরা ফার্স্ট টিপি পর্যন্ত চলে আসছে, সে না দেন আমার কম আমার কনফিডেন্স চলে আসছে যে মার্কেট হিউজ নামবো। সো ওইটাই হইছে। তো বুঝতেই পারতেছেন তিনশো পিপসের টিপি। সো আজকের দিনে তো যদিও অন রাত দুইটা বাজে গেছে, টিপি হইতে হইতে কিচ্ছু করার নেই। এখন ঘুমায় যাবো, দেখি ভিডিওটা যদি আপলোড দিতে পারি তাহলে তো ভালো। সকালে এমনি উঠতে দেরি হইব, সো একবারে ভিডিওটা আপলোড দিয়েই ঘুমানোর ইচ্ছা আছে। তো এটাই অ্যানালাইসিস ঠিক করা জানলে, মার্কেটের উপরে কনফিডেন্স থাকলে, নিজের এক্সপিরিয়েন্স থাকলে প্রফিট হইবই মার্কেটে। জাস্ট একটা দেখেন, আমি অন্য অন্য কেউ যদি আমার জায়গায় হইতো তাহলে নিশ্চয়ই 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 এইখানে যখন ট্রেডটা এইখানে যখন ট্রেডটা আমার ছুটছে, এটা কিন্তু আমার ফুল কনফার্ম ট্রেড। আমি তো রেকর্ডিং স্টার্টই করছি, যে আমি বলতেছিলাম এটা ব্রেকআউট করছে মানে আমি ট্রেড নেবো, বাট এক সেকেন্ডের ভিতরে মার্কেট পড়ে গেছে। সো এই জায়গায় যে আমার ট্রেডটা মিস হয়েছে অ্যারাউন্ড দুইশো পিপসের মতো, দুইশো পিপসের মতো ট্রেডটা মিস হয়েছে। সো যেই কেউ হইলে তারপরে এখানে ট্রেড খুঁজতো, এখানে ট্রেড খুঁজতো, এখানে ট্রেড খুঁজতো, বাট আমি এই পাগলামি করি নাই। আমি রিল্যাক্সে মার্কেট থেকে বাড়াই গেছি, ঘুমাইছি টুমাইছি, আমার শরীর ভালো না। সো নিউ ইয়র্কে ঢুকছি, এই মুভটা খুব ভালো ছিল, থাকলে মার্কেটে ধরতে পারতাম, বাট কিচ্ছু করার নাই। সো এটা একদম ওর ওর নিয়ারেস্ট যে একদম ডিমান্ড আছে সেই ডিমান্ড থেকেই পুশ পাইছে। সো কিচ্ছু করার নাই, ছিলাম না। তো নিউ ইয়র্কে আসছি, তারপরে তো দেখলেনি লম্বা টাইম, প্রায় অ্যারাউন্ড পাঁচ ঘন্টা লাগায় তিনশো পিপসের একটা টিপি নিতে হইছে, পাঁচ ঘন্টা লাগছে। বাট I am happy, কারণ আমার টিপিটা হিট করছে অ্যাট লাস্ট, যায়া অনেক ট্র্যাপ করছে, এই জায়গায় মারাত্মক ম্যানিপুলেট করছে সবাই। তবেও আমি অনেক হ্যাপি যে আমার ঘুমানোর আগে টিপিটা দেখে ঘুমাইতে পারতাছি। ইভেন এই এই যে আমি এখানে যে আমি থার্ড টিপি দিছি না, এই থার্ড টিপিতেও মার্কেটটা আসবে, ঠিক আছে, আমার কনফিডেন্স আছে অন্য লেভেলের। সো ইভেন আরও বেশি নামতে পারে, আরও এখন যা দেখতেছি আমি এই ট্রেনটার ভাঙছে তো মার্কেট ফার্স্ট টাইম, এই ট্রেন যেহেতু ভাঙছে আরও আরও অনেক নামতে পারে, বাট আমার এত দরকার নেই, মানে ঘুমাই যাবো। কালকে ওইটা আবার নতুন করে কী ট্রেড করা যায় না করা যায় এগুলো দেখবো। আর যদিও আমি বেশি একটা রেকর্ডিং করতে পারি না, কারণ প্রবলেম আছে দেখে রেকর্ডটা করতে পারি না, তবুও টুকটাক ট্রাই করি, কারণ অনেক দিন হয়েছে এই এই চ্যানেলটার ভিতরে আমি ভিডিও আপলোড দেই নাই। ট্রেড তো করছি বাট রেকর্ডিং করি নাই। এমন বড় বড় ট্রেড নিছি যে মানুষ দেখলেও সমস্যা, আমার জ্বালাইবো, ঠিক আছে, আমার জ্বালাইবো। এই যে দুইটা দুইটা ভিডিও আপলোড দিছি, মার্কেট এক হাজার পিপস করে মুভ করছে, এগুলো কিন্তু আমি টিপি দিয়ে রাখছিলাম দেখা দুইশো পিপস আড়াইশো পিপসের ভিতরে টিপি নিতে পারছি, বাট যেইগুলায় আমি টিপি সেট করি নাই ওইগুলোর মুভ দেখলে মানুষে মানে কী কমো আর কিছু করে লাভ নাই। সো ওইগুলো দেখলে আমার জ্বালাইবো মানুষে বহুত, এই কারণে আমি ওইসব দেখাই না। সো আমি জাস্ট আমার সব কিছু দেখাইতে হয় না, জাস্ট এটুকের ভিতরে যেহেতু ট্রেডিং ভিউর মধ্যে সুন্দর করে নিজে কাজ করার সময় অ্যানালাইসিস যখন করি, অ্যানালাইসিস তো ট্রেডিং ভিউতে করি, আর ট্রেড প্লেস করা হয় টার্মিনালের মধ্যে। সো যেহেতু অ্যানালাইসিসটাই মেইন ইম্পর্টেন্ট প্রফিটের জন্য, সো আমি মাঝে মধ্যে ট্রাই করি রেকর্ডিং করে ভিডিওটা আপলোড দেওয়ার মতো। অনেকে বলেও যে ভাই লাইভে যখন আপনি কাজ করেন তখন একটু ট্রাই করেন ভিডিওটা রেকর্ড করে আপলোড দিতে, ধরেন যে দেখাই দিলাম আর কি এই আজকের দিনেও, এটা যদিও মিস হয়েছে এটা হয়ে গেল আর কি। এই যে থার্টি বলছিলাম না, এখন মার্কেট আরও বহুত পড়বো, হাই প্রবাবিলিটি আছে। কারণটা কি আমি সেটা একটু বইলা যাই, সেটা হইতাছে এই যে ট্রেনটা না, এই ট্রেনটা ভাঙছে, ঠিক আছে, এই ট্রেনটা ভাঙছে। আর এই ট্রেন্ডের মধ্যে অনেক অনেক পাওয়ারফুল আর ইম্পর্টেন্ট জায়গা হইতাছে এইটা, ঠিক আছে। যদি একটুকু আইসা পড়ে তাতে তাতে কিন্তু তাহলে কিন্তু আমার কোনো দোষ নাই, ঠিক আছে। বাট আমার একটু দরকার ছিল, আমি রেখে দিছি। ইভেন আমি থার্টি বিপি মতো রাখতে পারতাম, বাট আমার একটু তিনশো পিপস দরকার ছিল, তিনশো পিপস রাখছি আর কি। তো দেখা যাক, আর এটা যদি আরও পইরা যায়, বললাম না একটু পর্যন্ত যদি পইরা যায় তাহলে আমার কোনো দোষ নাই, ঠিক আছে। তো যাই হোক, ও ভিডিওটা ক্লোজ করে দিই, অনেক লম্বা টাইম, যার পাঁচ ঘন্টা যাবত বসে আছি মার্কেটের মধ্যে, সো অনেক টায়ার্ড লাগতেছে। ভিডিওটা আপলোড করে আমি তাড়াতাড়ি ঘুমায় যাবো, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।